করে তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আর সেইখানেই এই পল্টনের মতো জায়গা থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে এই মৎস্য ভবন থেকেই আজকের এই নেতৃত্ব স্লোগান তুলে সেদিন শাহবাগের চত্বরে গিয়ে প্রথম বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে শাহবাগের সেদিন ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা নতুন স্বাধীনতা যোদ্ধার ঘোষণা করেছিলাম। বাংলাদেশ সেনাবাহিনী সেদিন আমাদের গুলি করবে নাকি বুকে টেনে নেবে এটা আমাদের জানা ছিল না, কিন্তু আমাদের ভাইয়েরা সাহস হিম্মত বলিষ্ঠতা নিয়ে মৎস্য ভবন থেকে প্রথম মিছিল নিয়ে শাহবাগকে আমরা স্বাধীন ঘোষণা করে গোটা বাংলাদেশের জন্য আমরা বিজয় উৎসব পালন করেছি। ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে মহানগরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম সেনানায়ক, একটু পরে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনে বাংলাদেশ রোল মডেল হওয়ার পর এখন গোটা বিশ্ব সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় এই খুনি এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে পতনের যাত্রা শুরু হয়েছে। আজকে একটা কথা গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানীর পল্টন থেকে আমরা খুনি, ফ্যাসিস্ট, চাঁদাবাজ, সন্ত্রাসী, ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার লুটকারী, খুনি হাসিনার পতনে যেমন রোল মডেল, গোটা বিশ্বের মর্যাদা দিয়ে বাংলাদেশও ইনসাফ ভিত্তিক ওয়ান জাস্টিসের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা রোল মডেল হয়ে থাকবো ইনশাআল্লাহ। আসুন সেরকম একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য ঢাকা মহানগরী দক্ষিণে হাট হিসাবে খ্যাত এই পল্টন যদি বাংলাদেশের রাজধানী ঢাকা হয়, ঢাকার রাজধানী যদি পল্টন হয়, সেই রাজধানী রাজধানী হিসেবে পল্টন যদি খ্যাতি অর্জন করে, আজকে এখানে সম্মানিত কর্মী ভাইয়েরা যারা উপস্থিত আছেন, আমাদের এলইডিতে যারা দেখছেন, ডিজিটাল প্ল্যাটফর্মে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন, আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পল্টন, সেই রাজধানী পল্টনকে ইসলামের রাজধানী আজকে থেকে ঘোষণা করে বাড়ি ফিরতে চাই আমরা। এখন থেকে ঢাকার রাজধানী পল্টন, আর সেটা হবে ইসলামের রাজধানী ইনশাআল্লাহ।
সেই প্রত্যয় যদি এখান থেকে নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি, তাহলে কেবল আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে। সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।